শুক্রবার দুপুর গড়িয়ে বিকেল দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা মানুষের পদচারণায় মুখরিত দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠ। কাচের চুড়ির টুংটাং শব্দ, ঢাকঢোলের বাজনা আর মাইক থেকে ভেসে আসা আদিবাসীদের গানের সুরের মূর্ছনায় মেতেছে পুরো এলাকা। এ দৃশ্য দীর্ঘ দুইশো বছর ধরে চলা অনন্ত এক উৎসব, যা সবার কাছে বাসিয়াহাটি নামের বেশ পরিচিত। এ মেলায় পছন্দের জীবনসঙ্গীও খুঁজে নেন তরুণ তরুণীরা।
আমার মেয়ে এখান থেকে ছেলে পছন্দ পছন্দ করেছে এবং জয়পুরহাটের ছেলে, ওই ছেলে এখানে আমার মেয়েকে দেখা দেখে চলে গেছে। ওই জন্য ওখান থেকে প্রস্তাব আসার পরে তারপরে আমি আমার মেয়েকে বিয়ে দিয়েছি। এটাই হইল যে মিলন মেলা, এখানে দেখা দেখি হবে, এখানে বিয়ে হবে না।
রাজশাহী, নওগাঁ, ঠাকুরগাঁ, বীরগঞ্জ, দিনাজপুর এই ধরনের অঞ্চলগুলোর আদিবাসীরা তাদের তরুণ তরুণীদের নিয়ে আসেন, জীবন সঙ্গিনী নিয়ে আসতে। আমরা অনেক অভিভূত।
আমাদের বাপ দাদারা বলে এখানে পছন্দ হইলে বিয়ে শাদীও হয়।
প্রতি বছর দুর্গাপূজার বিজয়া দশমীর পরের দিন দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার গোলাপগঞ্জ এলাকায় আয়োজিত এ মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষ ছুটে আসেন। এ মেলা শুধু কেনাকাটার আয়োজন নয়, এ যেন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষদের এক সামাজিক উৎসব ও মিলন মেলা।
এখানে একটা সাক্ষাৎকার, তারা সবাই আসে, তাদের আত্মীয় স্বজনের সাথে দেখা হয়, একটা সবাই মিলে একটা মিলন মেলা।
সবাই জানে যে এখানে মেলা হয়, সবাই আসে, মিলন মেলা নামে এই মেলাটি পরিচিত।
যে এখানে হয়তো বা একে অপরকে পছন্দ করেন পছন্দ করেন পছন্দ করার পরে তারা তাদের হ্যাঁ নিজ নিজ নিয়ম নীতি অনুযায়ী পারিবারিকভাবে আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা করে বিয়ে শাদীর কাজটা সম্পন্ন করেন।
প্রতি বছরের মতো এবারও শারদীয় দুর্গোৎসবের পরের দিন শুক্রবার বিকেল চারটার পর থেকে দিনাজপুর, ঠাকুরগাঁও, রাজশাহী, বগুড়া, পঞ্চগড় ও নীলফামারী থেকে আসা সাঁওতাল সম্প্রদায়ের হাজার হাজার নারী পুরুষ ভিড় জমায় উপজেলার গোলাপগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে। সঙ্গে এসেছে অন্য সম্প্রদায়ের মানুষও।